Crater. Crater.
আগ্নেয়গিরির মুখ, বিস্ফোরণজনিত গর্ত।
Escapists. Escapists.
পলায়নী প্রবৃত্তিপূর্ণ ব্যক্তি।
Cadet Corps. Cadet Corps.
যুদ্ধবিদ্যা শিক্ষার্থী দল।
Affiliates. Affiliates.
শাখা, সম্বন্ধ করা, সভ্যরূপে অন্তর্ভুক্ত করা, শাখারূপে অন্তর্ভুক্তে করা।
Charts. Charts.
তালিকা, মানচিত্র, নকশা, বর্ণনাচিত্র, সামুদ্রিক মানচিত্র।
Defiant. Defiant.
অবাধ্য, উদ্ধত।
Bleaker. Bleaker.
নিরানন্দ, বর্ণহীন, জনশূন্য, আশ্রয়হীন, বিবর্ণ, শূন্য, নীরস তু নিরানন্দ, নিষ্পাদপ তু জনহীন, ঠান্ডা, অনাবৃত, শীতল বায়ুথারিত।
Betrayal. Betrayal.
বিশ্বাসঘাতকতা,
Entice. Entice.
প্রলুব্ধ করা, বিপথে নিয়ে যাওয়া।
Appals. Appals.
ভয় দেখান, ধমক দেওয়া, হুমকি দেওয়া, আতঙ্কিত করা, ভীত করা। চলুন অনুশীলন করা যাক।
Crater. Crater.
আগ্নেয়গিরির মুখ, বিস্ফোরণজনিত গর্ত।
Escapists. Escapists.
পলায়নী প্রবৃত্তিপূর্ণ ব্যক্তি।
Cadet Corps. Cadet Corps.
যুদ্ধবিদ্যা শিক্ষার্থী দল।
Affiliates. Affiliates.
শাখা, সম্বন্ধ করা, সভ্যরূপে অন্তর্ভুক্ত করা, শাখারূপে অন্তর্ভুক্তে করা।
Charts. Charts.
তালিকা, মানচিত্র, নকশা, বর্ণনাচিত্র, সামুদ্রিক মানচিত্র।
Defiant. Defiant.
অবাধ্য, উদ্ধত।
Bleaker.
Bleaker.
নিরানন্দ, বর্ণহীন, জনশূন্য, আশ্রয়হীন, বিবর্ণ, শূন্য, নীরস তু নিরানন্দ, নিষ্পাদপ তু জনহীন, ঠান্ডা, অনাবৃত, শীতল বায়ুথারিত।
Betrayal. Betrayal.
বিশ্বাসঘাতকতা,
Entice. Entice.
প্রলুব্ধ করা, বিপথে নিয়ে যাওয়া।
Appals. Appals.
ভয় দেখান, ধমক দেওয়া, হুমকি দেওয়া, আতঙ্কিত করা, ভীত করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।